তখন যারা কাফের বেঈমান তারা বলবে যে তারা তো মিথ্যা বলতে পারবে, বলতে পারে। তখন বলে না, তাদের কাছে আমি আল্লাহ একটা কোরআন দিয়েছিলাম, এই কোরআনের মধ্যেই পূর্ববর্তী সমস্ত ঘটনাগুলো আল্লাহ তাআলা উল্লেখ করেছেন। সুবহানাল্লাহ। এই ঘটনার মধ্যেই একটা ঘটনা সূরাতুল কাহাফ। কাহাফ যেমন মুসা আলাইহিস সালাতু ওয়াসসালাম পৃথিবীর মধ্যে যত নবী আল্লাহ তাআলা পাঠিয়েছেন সকল নবীর মধ্যে থেকে মুসা আলাইহিস সালাতু ওয়াসসালাম জালালি তবিয়ত এবং আল্লাহর সাথে কথা বলতেন, এই জন্য মুসা কালিমুল্লাহ। মুসা আলাইহিস সালাতু ওয়াসসালাম একদিন বয়ান দিচ্ছেন, বয়ান দেওয়ার পর হঠাৎ করে এক শ্রোতা বলতেছে, হে নবী মুসা, আপনি বেশি জ্ঞানী নাকি আরও কেউ জ্ঞানী আছে পৃথিবীতে, জান্নেওয়ালা আছে? মুসা আলাইহিস সালাতু ওয়াসসালাম বলেন যে আমি এই জামানায় এখন আমি বেশি জানি, আমি জ্ঞানী, অথচ এই জবটা যদিও ঠিক আছে কিন্তু আল্লাহর কাছে একটু খারাপ লেগেছে। এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন মুসা আলাইহিস সালাতু ওয়াসসালামকে বললেন, হে মুসা, তুমি এক জায়গায় ভ্রমণ করো, একটা জায়গায় যাও, সেখানে আমি আল্লাহর পক্ষ থেকে একজন বান্দাকে এলেম দিয়েছি। আচ্ছা বলেন তো দেখি, মুসা আলাইহিস সালাতু ওয়াসসালাম সব সময় তুর পর্বতে গিয়ে কথা বলেছে, 3750টা সিঁড়ি পেয়ে আল্লাহর সাথে কথা বলেছেন। আল্লাহকে সেই এলেম দিতে পারতেন? পারতেন। তার না বলে আল্লাহ বললেন, যাও, অমুক একটা জায়গা আছে, পারস্য এবং রোমের মাঝখানে একটা সমুদ্র আছে, সেখানে যাও। ওয়াইদ ক্বালা মূসা লিফাতাহু লা আবরাহু হাত্তা আবলুগা মাজমাল বাহরাইন। মুসা আলাইহিস সালাতু ওয়াসসালামকে আল্লাহ হুকুম দিলেন, যাও, রোম এবং পারস্যের মাঝখানে দুইটা নদী আছে, দুইটা নদীর সঙ্গমস্থল, ওখানে যাওয়ার পর আমার একজন বান্দা পাবে যাকে আমি আল্লাহ তাআলা আমার পক্ষ থেকে এলমে লাদুনি দান করেছি, এলেম দান করেছি। মুসা আলাইহিস সালাতু ওয়াসসালামের খাদেম, যে খাদেম সবসময় খেদমত করত, মুসা আলাইহিস সালাতু।